বন্ধুরা, এই যে চলে এসছে, এখন রাতের খাবার খাবো। এখানে দিয়েছে আলু ছানা, মানে আলু সিদ্ধ, আর এখানে এই যে বড়া ভেজেছে, আর এখানে এই যে পাট শাকের ডাল। তো এই হচ্ছে রাতের খাবার। আর এই হচ্ছে দিয়েছে জলের বোতল, দেখতে পাচ্ছ। এখন আমি একটু জল খেয়ে নেব, তারপরে এই এইগুলো ভাত ফাত এইগুলো খাবো, যা যা দিয়েছে খেয়ে দিয়ে রাত্রে আমি ঘুমাতে যাব, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমাদের কারেন্ট অফ ছিল, এই যে কারেন্ট এসছে, ওই জন্য এখন ভাত খেতে এলাম। কারণ টর্চের আলোয় পোকা টোকা চলে আসে, লাইটের আলোয় একটু কম আসে। তো আমি এখন খাবো, তোমরা সঙ্গে থেকো। এই দেখো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে এখন শুতে চলে আসলাম। এই যে এখন মশারিটা টাঙানো হয়ে গেল। আমি এখন এই যে শুয়ে পড়েছি ফাইনালি। রাত হয়ে গেছে অনেক আজকে, এখন বাজে দশটা পঁচিশ। একটু ঘুম ঘুম পাচ্ছে। আজকে সারাদিন কাজে গিয়েছিলাম, বাড়িতে ছিলাম না, তো খুবই কষ্ট হয়েছে কাজে আজকে। তো সন্ধেবেলা চা টিফিন তোমাদের দেখাতে পারলাম না, তো রাতে খাবারটা কী কী খেলাম সেটাই তোমাদের মধ্যে দেখা এই ভিডিওতে দেখালাম। তো তোমাদের যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এভাবেই আমার পাশে থেকো। তো বন্ধুরা ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।